নমস্কার, আমি উপহার নিয়ে একটি নতুন ধারা কথা চিন্তা করেছি। চিন্তা করেছি বললে ঠিক নয়, আমি বেশ কিছুদিন আগে এই ধারাটা কার্যকারীও করেছি, মানে অ্যাপ্লাই করেছি, আমি শুরু করে দিয়েছি। আমরা যখন কোনো বিবাহ অনুষ্ঠানে বা বিবাহ বার্ষিক অনুষ্ঠানে, নানা অনুষ্ঠানে এরকম আমরা যখন যাই, তখন আমরা উপহার দিয়ে থাকি। যারা দামি দামি উপহার দিয়ে থাকেন তাদের সঙ্গে, তাদের ব্যাপারে আমার ঠিক এই ধারাটা নয়। যারা সোনা গয়না, হিরে ও দামি দামি দিয়ে, যারা ছোটোখাটো উপহার দিয়ে থাকেন আমার মতো, তাদের জন্যেই। আসলে আমরা সামান্য টাকায় অনেক উপহার দিয়ে থাকি, যেগুলো মানুষের বাড়িতে কোনো কাজেই আসে না। হ্যাঁ, যেমন ছোট গ্লাস এর প্যাকেট, বাটি সেট, এইরকম নানান জিনিস, হ্যাঁ, কিংবা একদম নিম্নমানের শাড়ি, এগুলো। এই ধারা আমি পরিবর্তনের জন্য চেষ্টা করছি, আমি নিজেও দিয়েছি কিছু। সেটা হচ্ছে উপহার হিসাবে আমরা সেগুলো না দিয়ে যদি এরকম ঠাকুরের ছবি, দেবদেবতার ছবি দেওয়া যায়, তাহলে আমার মনে হয় খুব ভালো। খুব বেশি টাকার প্রয়োজন হয় না। আজকে এই ছবিটা আমি এক বিবাহতে দেব। হ্যাঁ, এই ছবিটা খুব বেশি মূল্যের নয়, সেটা আপনারাও বুঝতে পারছেন। তবে ছবিটা পাওয়া বড় কঠিন, সব দোকানে পাওয়াও যায় না। হ্যাঁ, এই ছবিটা আমি যখন দেব, তখন যখন তারা প্যাকেটটা খুলবে, বাড়িতে পরে যখন খুলবে, তখন অবহেলা করবে না, এটুকু আমার বিশ্বাস। উপহারগুলো ছোটোখাটো যখন দেওয়া হয়, তখন মানুষে অন্য লোককে দিয়ে দেয়। আপনারা যদি এই ধারাটা শুরু করেন, ঠাকুর দেবতার ছবি দেওয়া হয়, তাহলে আমাদের অন্যান্য দিকেও মনে হয় ভালো হবে। হ্যাঁ, সেইটা আপনারা চিন্তা করবেন। যদি আমার মতে একমত হয়ে থাকেন, তাহলে যদি দিয়ে থাকেন, আপনারা দেওয়ার মনস্থ করে থাকেন, দিন, তাহলে এরকমভাবেই আপনারা জানাবেন, এতে মানুষ আরও উৎসাহিত হবে।